নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, দীপাবলির আগে রাজ্যের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। গতকাল অর্থাৎ শুক্রবার থেকে তিনি অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের মোবাইল ফোন কেনার জন্য 10,000 টাকা করে পাঠাতে শুরু করেছেন। এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে কবে পৌঁছাবে বা এই টাকা পাওয়ার পর আপনাদের মোবাইল কিভাবে কিনতে হবে, সেই নথি কোথায় জমা দিতে হবে, আপনারা যদি কম দামে মোবাইল কেনেন সেক্ষেত্রে আপনাদের কি অসুবিধা হতে পারে, সেই সংক্রান্ত বিস্তারিত আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। 1.77 লক্ষ অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীকে স্মার্টফোন রাজ্য সরকারের। বিস্তারিত কি বলা হয়েছে দেখুন। অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের স্মার্টফোন কিনতে হবে, রাজ্য সরকার তার জন্য 10,000 টাকা করে দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার শেক্সপিয়ার সরণিতে এক অনুষ্ঠানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আনুষ্ঠানিক সূচনা করেন। তাহলে বুঝতে পারছেন, মোবাইল ফোন কেনার জন্য অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের 10,000 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী গতকাল অর্থাৎ শুক্রবার থেকে এই টাকা পাঠাতে শুরু করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীরা মা ও শিশুদের জন্য গুরুত্বপূর্ণ কাজ করেন। স্মার্টফোন পাওয়ায় তাদের কাজে আরও সুবিধা হবে। অনুষ্ঠানে উপস্থিত মুখ্য সচিব মনোজ পন্থ জানান, মোট 1,05,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও 72,000 আশাকর্মী স্মার্টফোন কেনার জন্য টাকা পাচ্ছেন। সরকারি সূত্রে জানা গিয়েছে, অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীদের কাছে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা পাঠানো হচ্ছে। সেখানে স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। মা ও শিশুদের উন্নততর পরিষেবা দেওয়ার জন্য এই টাকা দেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রী চিঠিতে জানিয়েছেন। আগামী দিনে তারা আরও ভালোভাবে কাজ করবেন বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেছেন। সরকারি সূত্রে জানা গিয়েছে, টাকা পাওয়ার পর অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের স্মার্টফোন কিনে তার নথি অফিসের কাছে জমা দিতে হবে। 10,000 টাকার কম দামি স্মার্টফোন কিনলে অতিরিক্ত টাকা ফেরত দিতে হবে, তা না হলে তার ভাতা থেকে ওই টাকা বাদ যাবে। যে স্মার্টফোন কিনতে হবে তাতে কি কি বিশেষত্ব থাকতে হবে তা নির্দিষ্ট করে দেওয়া হবে। স্মার্টফোন যাতে কাজে লাগে তার জন্য এই ব্যবস্থা। তাহলে বুঝতে পারছেন, শুক্রবার থেকে মুখ্যমন্ত্রী টাকা পাঠানো শুরু করেছেন এবং খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ক্রেডিট হয়ে যাবে। সেই টাকা দিয়ে আপনাদের মোবাইল ফোন কিনতে হবে এবং 10,000 টাকা আপনারা পাওয়ার পর যদি কম দামে মোবাইল ফোন কিনেন তাহলে বাকি টাকাটা আপনাদের ফেরত দিতে হবে। কেননা বলা হচ্ছে আপনি যে মোবাইল কিনবেন সেই নথি অফিসে জমা দিতে হবে। ধন্যবাদ।